স্বাগতম ও ধাম্মপ্রেমী বন্ধুগণ। ধাম্মের আলয় একত্র হওয়া, এটা যেন এক নিঃশব্দ আনন্দ না? আপনি হয়তো এখন মন্দিরের কোনায় চুপচাপ বসে আছেন, কিংবা নিজের ঘরের মেঝেতে পায়ের নিচে একটা বালিশ দিয়ে আরাম করে শুনছেন, অথবা অফিসে বসে ইয়ারফোনে গোপনে শুনছেন। চিন্তা করবেন না, আপনার বসও হয়তো এই মুহূর্তে তার নিজের কর্মে চটকা খাচ্ছে, কিন্তু আপনি এখানে আছেন, আর তার মানে চক্রটা ঘুরছে, ধাম্মর চাকা ঘুরছে। আর আজ আমরা সেই চাকার সবচেয়ে সূক্ষ্ম এবং গভীর একটি স্পোকসের দিকে তাকাব, কর্ম। কিন্তু ভয় পাবেন না, আমি এটাকে কোনো আধ্যাত্মিক থ্রিলার বানাতে চাই না, বরং ঠিক যেমনটি বুদ্ধ দেখেছিলেন সেইভাবে একটি প্রাকৃতিক নিয়ম, যেমন মাধ্যাকর্ষণ, কিন্তু একটু ভিন্ন। এটি অনেক বেশি ধৈর্যশীল, অনেক বেশি নরম, আর এতটাই ব্যক্তিগত যেন সে আপনাকে জন্ম থেকে চিনে রাখে। কর্মশাস্তি নয়, এটি একটি প্যাটার্ন। বলুন দেখি, কখনো কি এমন হয়েছে আপনি আবার সেই একই ভুল করে ফেললেন আর মনে মনে বললেন, আর না, আবার? মনে হয়েছে জীবনটা কারো হাতে লেখা স্ক্রিপ্ট, আপনি শুধু অভিনেতা? আপনি হয়তো ভাবছেন, এই জীবন আমি বাছিনি, কিন্তু কে জানে, হয়তো এক হাজার বছর আগে আপনি ছিলেন এক দক্ষিণ ভারতীয় ছাগল ব্যবসায়ী যিনি নিজের চশমা হারিয়ে ভুল চুক্তিতে সই করেছিলেন। হা হা। শুনুন, কর্ম কোনো শাস্তির সিস্টেম নয়। এটাকে নিয়ন্ত্রণ করে না কোনো আকাশের ওপরে বসে থাকা হিসাব নিকাশ করা দণ্ডাধিকারী। এটাও নয় কোনো অদৃষ্ট যেটা বলবে, তুমি চোদ্দশো বত্রিশ সালে তোমার শাশুড়িকে কষ্ট দিয়েছিলে, তাই এই জন্মে তোমার হাঁটু ব্যথা থাকবে। না ভাই না। কর্ম মানে গতি, কর্ম মানে অভ্যেস। এটি যেন এক তুষার গোলক যা পাহাড় বেয়ে গড়িয়ে পড়ে, চলতেই থাকে যতক্ষণ না কেউ থেমে দেখে এবং বলে, এইবার এই দিকটা পাল্টাই। বুদ্ধ ছিলেন মনের চিকিৎসক। তিনি আসেননি আমাদের দোষী প্রমাণ করতে, বরং এক হাতে টর্চ নিয়ে এসেছিলেন এই বলে, তুমি হারাওনি, তুমি কেবল ঘুমিয়ে পড়েছিলে, দরজা খোলা ছিল সব সময়। তো হ্যাঁ, আপনি হয়তো আবার কারোর উপর রেগে গেলেন, আবার কোনো কাজ মিস করলেন, আবার প্রতিজ্ঞা ভেঙে চা বিস্কুট খেলেন। এই সব কাজের পেছনে একটা জিনিস, অভ্যেস। এটাই কর্ম। আপনি এখন যা, তা হল আপনি যা করেছেন। আপনি ভবিষ্যতে যা হবেন তা নির্ধারণ করছে আপনি এখন কি করছেন। সুতরাং কর্ম মানে শাস্তি নয়, এটি হল কারণ ও ফলাফলের জটিল কিন্তু ন্যায়সঙ্গত ধারাবাহিকতা।
আপনি যদি ভালো বীজ বপন করেন, সহানুভূতি, ধৈর্য, সততা, তাহলে সময় মতো আপনি তেমনই ফল পাবেন। তবে আশ্চর্যজনক হল, মাঝে মাঝে আমরা এমন ফল ভোগ করি যা বপন করেছিলাম জন্ম জন্মান্তরে আগে। আজকের বিজ্ঞান বলে, একটি কাজ আপনি যত বেশি করেন, মস্তিষ্কে তার একটা পথ তৈরি হয়। আড়াই হাজার বছর আগে বুদ্ধ বলেছিলেন, চেতনা তৈরি করে সংখ্যার, অভ্যেসের ছাঁচ। একজন বাস্তব মানুষের গল্প বলি। ভ্যাঙ্কুভারের অরুণ এক রুক্ষ পরিবেশে বড় হয়েছেন। বাবা মায়ের ভালোবাসা নয়, সফলতাকে পুরস্কার করতেন। আবেগ সেই ছিল নিষিদ্ধ। ফলে বড় হয়ে যখনই অরুণ ভয় বা কষ্ট পেতেন, সে প্রকাশ পেত রাগে। এমন নয় যে অরুণ খারাপ ছিলেন, তিনি ছিলেন একটি অচেতন কর্মচক্রে আটকে থাকা মানুষ। এই অভ্যাস তিনি আজ তৈরি করেননি, এটি বহু বছরের সফটওয়্যার। কিন্তু ধ্যানের মাধ্যমে তিনি সেই রাগকে দেখতে শুরু করলেন, দমিয়ে নয়, শুধুই দেখা। ধীরে ধীরে সেই শক্ত পাকানো বল যেন আলতো করে খুলতে লাগল। এটাই কর্ম, একটি প্যাটার্ন। আর প্যাটার্ন প্রিয়জনেরা পরিবর্তনযোগ্য। এবার গভীর প্রশ্ন। হয়তো আপনার কাছে এই প্রশ্নটি হযবরল লাগতে পারে। এটি এত গভীর যে শুধু ধ্যানে একমাত্র উপলব্ধি করা সম্ভব। যদি আমি নামে কিছু না থাকে, তাহলে কর্ম করছে কে আর ফল ভোগ করছে কে? এমন প্রশ্নে বুদ্ধ একবার হেসে বলেছিলেন, কার্য আছে, ফল আছে, কিন্তু কর্তা খুঁজে পাওয়া যায় না। এই কথাটি যেমন বিভ্রান্তিকর, তেমনই মুক্তিদায়ক। একটা মোমবাতি যখন অন্য মোমবাতিকে আগুন দেয়, আগুন ছড়ায়, কিন্তু কিছু যায় না। তেমনি চেতন ধারার একটি প্রবাহ চলছে। আমি বলার মতো কিছু স্থায়ী নেই, আছে শুধু জাগ্রত অনুভবের ধারাবাহিকতা। আমরা মনে করি আমরা লেখক, আসলে আমরা সেই কাগজ যার উপর গল্প লেখা হচ্ছে। গল্প বদলায়, চরিত্র বদলায়, কিন্তু কাগজ একাই টিকে থাকে। আর কর্ম শুধু সেই গল্পের কালি। সচেতনতা যে আগুন কর্মের জাল পুড়িয়ে দেয়। তাহলে এখন প্রশ্ন, এই সব জানার পরে কি করব? উত্তর দেখুন, জটিল নয়, কিন্তু গভীর। বুদ্ধ আমাদের দিয়েছেন একটি শক্তিশালী উপহার, সতী, অর্থাৎ সচেতন মনোযোগ। প্রতিক্রিয়া নয়, সাক্ষী হয়ে দেখা, সহানুভূতি দিয়ে, বিচারহীনভাবে। যখন আমাদের মনের মাকড়সা আবার সেই পুরনো জাল বুনতে শুরু করে, সতী তাকে দেখে ফেলে। যুদ্ধ করে না, কিন্তু আলো জ্বালায়। একজন বাস্তব নারীর গল্প বলি, আমিনা। তিনি যুদ্ধবিধ্বস্ত অঞ্চল থেকে আসা এক শরণার্থী। নরওয়ের একটি বৌদ্ধ কেন্দ্রে এসে ধ্যানের মাধ্যমে তিনি তার ভয়াবহ স্মৃতিকে ছুঁতে শিখলেন। তিনি পালিয়ে যাননি, কিন্তু নিরপেক্ষ দৃষ্টিতে দেখেছেন।
তার সেই প্রতিক্রিয়ামূলক যন্ত্রণা ধীরে ধীরে প্রশান্ত হল। এই সচেতনতাই নিজে এক অভ্যন্তরীণ আগুন, যা কর্মের পুরু জাল পুড়িয়ে দেয়। একটি ভুল ধারণা ভেঙে দিই, মুক্তি মানে কর্ম থেকে পালানো নয়। এটা সেই হাওয়ায় ভাষা আমি এখন আধ্যাত্মিক ঢঙের বিষয় নয়। মুক্তি মানে কর্মের গঠন, তার প্রবাহ, তার মেকানিজম এত স্পষ্টভাবে বোঝা যে আর কিছুতেই আপনি আটকে পড়েন না। বুদ্ধ নিজে কর্ম মুছে দেননি, তিনি তাকে এত গভীরভাবে বুঝেছিলেন যে তা নিজেই গলে যায়। মন হয়ে ওঠে এক প্রসারিত খোলা আকাশ, যেখানে কিছুই আটকে থাকে না। তাহলে কি আপনি আপনার ভবিতব্য পাল্টাতে পারেন? হ্যাঁ, কিন্তু নতুন গল্প লিখে নয়, এই বুঝে যে কোনো গল্প ছিলই না, ছিল কেবল সচেতন উপস্থিতি। আর সেই দেখাতে আপনি হয়ে ওঠেন মুক্ত। প্রিয়জনেরা, জীবন কোনো শাস্তি নয়, এটি একটি শ্রেণীকক্ষ। কর্ম কোনো শেকল নয়, এটি একটি শিক্ষক। চলুন আজ আমরা একটু থামি, শ্বাস নিই, কিছু ভালো বীজ বুনি। পারফেক্ট হওয়ার জন্য নয়, সচেতন হওয়ার জন্য। কারণ যখন মন পরিষ্কার হয়, তখন সবচেয়ে ভারী কর্মও হয়ে ওঠে কেবল একটি হালকা মেঘ। বৃষ্টি যেমন ন্যায়বান ও অন্যায়বান উভয়ের উপরেই পড়ে, তেমনি আপনার হৃদয়ও সবার জন্য খোলা থাকুক। আর হ্যাঁ, এবার যদি আপনি নতুন করে বুদ্ধমূর্তি কেনার কথা ভাবেন, দয়া করে নীল আলো জ্বলা ভার্সানটা এড়িয়ে চলবেন। সাধু, সাধু, সাধু।